আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আপনাদের জন্য কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসলাম ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চা, এবং সর্বশেষে আপনাদের আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আপনার নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির রেট কত থেকে চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চার রেটটি জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। এশিয়া কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা। এবং নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার সাতা পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। এবং যেটা আফতাব কোম্পানি সহ আর তীর কোম্পানি সব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করা হচ্ছে। এবং সোনার মুরগির বাচ্চার রেট অনেক কম আছে, আপনারা অবশ্যই চাইলে সোনার মুরগিও নিতে পারেন। আজকে সোনার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এটার মধ্যে চলতেছে। কালার বার্ড চলতেছে আপনার সাতত্রিশ টাকা, সাদা ফার্মি আটত্রিশ টাকা পিস। এবং দেশি মুরগি বাচ্চা যারা নিতেছেন দেশি মুরগি বাচ্চা বা চল্লিশ টাকা থেকে আটত্রিশ টাকা এটার মধ্যে চলতেছে। টাইগার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা এটার মধ্যে চলতেছে। সাদা ফার্মি সাতত্রিশ টাকা পিস। এবং আপনারা যারা হচ্ছে বিভিন্ন হাঁসের বাচ্চা নিতেছেন, আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার পঞ্চান্ন টাকা, ক্যাম্বেল গোট চলতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস। যারা কোয়েল পাখি নিতেছেন আজকে কোয়েল পাখি রেট চলতেছে আপনার একদিন একদিনের কোয়েল পাখি দশ টাকা এগারো টাকা এটার মধ্যে চলতেছে। আর চল্লিশ দিনের কোয়েল পাখি চলতেছে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে সম্পূর্ণভাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এটার মধ্যে চলতেছে। এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার রেডি মুরগি এবং সোনালী মুরগি পাইকারি জানানোর চেষ্টা করবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, সর্বোচ্চ একশো পঁচাশি টাকা এটার মধ্যে বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো পঁচাত্তর টাকা, একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এটার মধ্যে। আর সোনালী মুরগি চলতেছে আপনার দুশো পঁচানব্বই টাকা এটার মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি চলতেছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো পঁয়ষট্টি এটার মধ্যে চলতেছে।
সোনালী মুরগি চলতেছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা। আজকে সারা বাংলাদেশ জুড়ে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার যেটা হচ্ছে গ্রাম অঞ্চল গ্রাম অঞ্চলের মধ্যে একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। আর শহর অঞ্চলের মধ্যে বিভিন্ন জায়গায় একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি, একশো পঁচাশি টাকাও বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগির বাচ্চা ক্রয় করবেন এবং মুরগি বিক্রি করার সময় অবশ্যই বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিনই আপডেট মুরগির বাচ্চা এবং মুরগির মুরগির পাইকারি রেট জানার জন্য অবশ্যই অলে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।